কালো কিসমিস ভীষণ উপকারী। প্রতিদিন সকালে ভেজানো কালো কিসমিস খেলে অনেক উপকার পাওয়া যায়। কালো কিসমিস প্রাকৃতিক শর্করা এর ভালো উৎস। এটি তাৎক্ষণিকভাবে শরীরে শক্তি যোগায়। এতে আয়রন, কপার এবং ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, যা রক্তশুদ্ধি এবং haemoglobin বৃদ্ধি করে, হজম শক্তি উন্নত করে। কালো কিশমিশে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে আর কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ক্যালসিয়াম ও বোরন থাকে, যা হাড় শক্তিশালী করতে সহায়ক এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। কালো কিশমিশে পটাশিয়াম রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। কালো কিশমিশে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা ত্বক এবং চুলের জন্য অনেক উপকারী। এর অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রয়োজনীয় ভিটামিন, খনিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। কালো কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে ফ্রি রেডিক্যাল দূর করতে সহায়ক, যা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। যেভাবে খাবেন, 5 থেকে 10টি কিশমিশ রাতে পানিতে ভিজিয়ে সকালে খাওয়া ভীষণ উপকারী। তবে বেশি পরিমাণে খাওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন, কারণ এতে উচ্চ ক্যালোরি আর শর্করা রয়েছে। ডায়াবেটিস বা অন্য কোনো শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।